ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা অমূল্য বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এই জিনিসগুলো দেওয়া ঠিক না, তারপরে দিতেছি। অনেক সময় দেখা যায় পাতা খেলায় পাতার বিষ মুক্ত করা যায় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, মানে পাতার বিষ নেমে যায় আবার উঠে যাইতেছে, তো তখন আপনার বুঝতে হবে কোনো কবিরাজ ওই পাতার শরীরের ওপর আসলি করে রাখছে। তো তখন আপনারা কি করবেন, ছোট বাচ্চার পেশাব হোক অথবা গরু বকরির পেশাব হোক, ওইটা বাম হাতের তালুতে নিয়ে ওর মাথায় ধরবে, ব্যাস, আর কিছু করতে হবে না। ওর সমস্ত আসলি কেটে যাবে আর বিষ বন্ধ হয়ে যাবে। আমি একটা জিনিস আমার মাথায় আসে না, আমি ইউটিউব চ্যানেলে কমপক্ষে 1200 ভিডিও দিছি। এই 1200 ভিডিও যদি শিষ্যরা রিসার্চ করে আর কিছু লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।